বন্ধুরা, একটু অপেক্ষা করো আর আমার কথা মনোযোগ দিয়ে শোনো। যদি তোমার জীবনে এমন কেউ থাকে যে তোমাকে ছোট করার চেষ্টা করে, তোমার পিছনে তোমার সুনাম নষ্ট করছে, তোমার সামনে মিষ্টি কিন্তু পিছনে খারাপ, তাহলে এই কথাগুলো তোমাকে সরাসরি স্পর্শ করবে। কারণ শত্রু কখনোই দুর্ঘটনাক্রমে বড় হয় না, তারা প্রতিদিন তোমার ছোট ছোট ভুলের মাধ্যমে শক্তিশালী হয়ে ওঠে। আর আজ আমি তোমাকে চারটি কৌশল বলতে যাচ্ছি যা একজন শত্রুকে অহংকারে এতটাই অন্ধ করে দেয় যে সে নিজের কবর নিজেই খুঁড়ে ফেলে। মনোযোগ দিয়ে শোনো, কারণ যদি তুমি শেষ বিন্দুটি মিস করো তাহলে শত্রু তোমাকে নিয়ে হাসবে, আর যদি তুমি বুঝতে পারো তাহলে শত্রু তোমার ছায়াকেও ভয় পাবে। পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় ভুল হলে শত্রুকে চিনতে দেরি করা। তারা মনে করে শত্রু হলো এমন একজন যে তোমাকে মুখোমুখি গালি দেয় এবং প্রকাশ্যে তোমার মুখোমুখি হয়। অন্যদিকে আসল শত্রু হল সেই ব্যক্তি যে তোমার অগ্রগতি দেখে হাসে, কিন্তু গোপনে তোমার পতনের জন্য প্রার্থনা করে। তারা তোমার নীরবতাকে দুর্বলতা ভেবে ভুল করে, তারা তোমার সরলতাকে বোকামি ভেবে ভুল করে, এবং এখান থেকেই তাদের অহংকার শুরু হয়। কিন্তু অপেক্ষা করো বন্ধুরা, আমরা আপনার জন্য ভিডিও তৈরি করার জন্য অনেক পরিশ্রম করি, তাই বিনিময়ে আপনি অন্তত একটি লাইক এবং একটি সুন্দর মন্তব্য করতে পারেন। ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং মন্তব্য করে আমাদের জানান যে আপনি এটি কোথায় দেখছেন। আসুন ভিডিওটি চালিয়ে যাই। শত্রুর অহংকার হঠাৎ জন্ম নেয় না, এটি লালিত হয়। আপনি নিজেই অজান্তেই এটি লালন করেন। যখন আপনি সবকিছু ব্যাখ্যা করেন, যখন তুমি প্রতিটি অভিযোগের জবাব দাও, যখন তুমি নিজেকে ভুল প্রমাণ করার চেষ্টা করো, তখন শত্রু চায় তুমি ক্লান্ত হয়ে পড়ো, বিভ্রান্ত হও এবং তোমার শক্তি নষ্ট করো। মনে রেখো, শত্রুর সবচেয়ে বড় অস্ত্র হল ধূর্ততা নয়, বরং তোমার আবেগ প্রবণতা। যখন তুমি রাগের বশে কথা বলো, শত্রু জয়ী হয়। যখন তুমি দুঃখের বশে অভিযোগ করো, শত্রু জয়ী হয়। আর যখন তুমি বারবার নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করো, তখন শত্রু হৃদয় দিয়ে হাসে। এবার প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টি বুঝো, শত্রুকে তাৎক্ষণিকভাবে সাড়া দিও না। তুমি মনে করো নীরবতা হলো পরাজয়, কিন্তু বাস্তবে নীরবতা হলো সবচেয়ে শক্তিশালী কৌশল। যখন তুমি চুপ থাকো, তখন শত্রু অস্থির হয়ে ওঠে। তুমি কি ভাবছ তা সে বুঝতে পারে না। সে ভয় পায় যে তুমি হয়তো এমন কিছু করছো যা সে দেখতে পায় না। শত্রু তখন সবচেয়ে অহংকারী হয়ে ওঠে যখন সে মনে করে যে অন্য ব্যক্তি তাকে বুঝতে পারছে না। সে মনে করে এটা কিছুই না, আমি যেভাবে চাই খেলা খেলতে পারি। আর এই চিন্তাই তাদের বেপরোয়া করে তোলে। তারা তাদের সীমা ভুলে যেতে শুরু করে, তারা খুব বেশি কথা বলতে শুরু করে, তারা খুব বেশি দেখাতে শুরু করে এবং এখান থেকেই তাদের পতন শুরু হয়। মানুষ দ্বিতীয় যে বড় ভুলটি করে তা হল শত্রুর কাছে তাদের পরিকল্পনা প্রকাশ করা, তাদের উদ্দেশ্য, তাদের চিন্তাভাবনা, তাদের পরবর্তী পদক্ষেপ সবকিছু। মনে রাখবেন, শত্রুর সাথে খুব বেশি খোলামেলা থাকা আত্মঘাতী। আপনাকে অবশ্যই রহস্যময় হতে হবে, স্বচ্ছ নয়। শত্রু যখন জানে না যে আপনি কি ভাবছেন, তখন তারা ক্রমাগত ভয়ের মধ্যে বাস করে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে যারা বেশি কথা বলে তারা প্রায়শই ফাঁদে পড়ে এবং যারা কম কথা বলে তাদের সম্পর্কে গল্প তৈরি করা হয়।
শত্রুও একই কাজ করে। তারা তাদের নিজস্ব ভয়কে আপনার নীরবতায় ঢেলে দেয়। তারা বিশ্বাস করে যে আপনি তাদের চেয়ে বেশি বিপজ্জনক। শত্রু যখন আপনাকে দুর্বল মনে করে, তখন অহংকারী হয়ে ওঠে। তাই কখনো আপনার সম্পূর্ণ শক্তি দেখাবেন না, কখনো আপনার সমস্ত কার্ড প্রকাশ করবেন না। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি হল সেই ব্যক্তি যার সম্পর্কে মানুষ তাদের শক্তি নির্ধারণ করতে পারে না। এখন একটি কঠোর সত্য শুনুন। শত্রু কেবল তখনই আপনার ক্ষতি করতে পারে যখন আপনি তাকে আবেগগত স্থান দেন, যখন আপনি তার কথা হৃদয় নেন, যখন আপনি তার প্রতিটি পদক্ষেপে প্রতিক্রিয়া দেখান। কিন্তু যেদিন আপনি প্রতিক্রিয়া দেখানো বন্ধ করেন, শত্রু অর্ধেক পরাজিত হয়। শত্রু চায় আপনি ভেঙে পড়েন। সে চায় আপনি রাগের বশে এমন একটি ভুল করুন যা সমাজের সামনে আপনাকে ভুল প্রমাণ করবে। অতএব তার সবচেয়ে বড় কৌশল হল আপনাকে উত্তেজিত করা।
তোমার সবচেয়ে বড় জয় হল শান্ত থাকা। এটা সহজ নয়। যখন কেউ তোমার মর্যাদায় আঘাত করে, তখন তোমার রক্ত উথলে ওঠে, হৃদয় তাৎক্ষণিকভাবে প্রতিশোধ নিতে আকুল হয়। কিন্তু এই মুহূর্তটি জ্ঞানী ও মূর্খদের মধ্যে পার্থক্য করে। যে সেই মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ করে, সেই শেষ পর্যন্ত শত্রুকে নতজানু করে। এখন মনোযোগ দাও। শত্রু সর্বদা তোমার ভালোর সুযোগ নেয়। সে জানে তুমি সরল, তাই সে কুটিল কৌশল ব্যবহার করে। সে জানে তুমি তাকে বিশ্বাস করো, তাই সে প্রতারণা করে। অতএব পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা হল দয়ালু হও, কিন্তু সরল নও। তোমাকে নিষ্ঠুর হতে হবে না, কিন্তু তোমাকে বোকাও হতে হবে না। তোমাকে দয়ালু হতে হবে, কিন্তু অন্ধ নও। শত্রু কেবল ততক্ষণ পর্যন্ত কৌশল করে যতক্ষণ তুমি তাকে অনুমতি দাও। এখন বুঝতে পারো যে শত্রুর অহংকার ভাঙা তোমার ভেতর থেকেই শুরু হয়। যখন তুমি তোমার মূল্য বুঝতে পারো, যখন তুমি বুঝতে পারো যে তোমাকে সবার প্রতি সাড়া দিতে হবে না, যখন তুমি মেনে নাও যে প্রতিটি যুদ্ধই লড়াই করার যোগ্য নয়। শত্রু তোমাকে টেনে নামাতে চায় যাতে তুমি তার স্তরে চলে আসো, কিন্তু যদি তুমি উপরে থাকো তাহলে প্রতিটি পদক্ষেপই ব্যর্থ হবে। এখন সাবধানে বুঝে নাও, কারণ এখান থেকে খেলা মানসিক হয়ে ওঠে, মানসিক নয়। শত্রু যত বেশি ধূর্ত হয়ে বাইরে দেখা যায়, ভেতরে সে তত বেশি অনিরাপদ হয়ে ওঠে। তার অহংকার আসলে তার ভয়, যা সে শব্দ, ধূর্ততা এবং ভান দিয়ে ঢাকতে চেষ্টা করে। আর যে ব্যক্তি তার ভয় লুকানোর চেষ্টা করে, সে বেশিক্ষণ শান্ত থাকতে পারে না। শত্রুর সবচেয়ে বড় দুর্বলতা হল তার জিহ্বা। সে খুব বেশি কথা বলে। সে নিজেকে উচ্চতর এবং অন্য ব্যক্তিকে নিকৃষ্ট দেখানোর চেষ্টা করে। সে ঠাট্টা করে, অঙ্গভঙ্গি করে এবং অর্ধশব্দ বলে তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। কিন্তু মনে রাখবেন, একজন সত্যিকারে শক্তিশালী ব্যক্তির বেশি কথা বলার দরকার নেই। এখন এখান থেকেই তোমার পদক্ষেপ শুরু হয়। তোমার শত্রুকে কথা বলতে দেওয়া উচিত। তাকে একেবারেই থামিও না, তাকে বাধা দিও না, ঠিক ভুল ব্যাখ্যা করার চেষ্টা করো না, শুধু সাবধান থেকো।
সাবধান থেকো, কারণ শত্রু যখন কথা বলে তখন সে ভাবতে পারে না, আর যখন সে ভাবতে পারে না তখন সে তার আসল উদ্দেশ্য প্রকাশ করে। তুমি হয়তো লক্ষ্য করেছ, কিছু লোক তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে। প্রথম দিকে তারা শান্ত থাকে, কিন্তু অন্য ব্যক্তি যখন চুপ থাকে তখন তাদের অহংকার বৃদ্ধি পায়। তারা ধরে নেয় যে তারা জিতছে এবং জয়ের নেশায় তারা এমন কিছু বলে যা তাদের বলা উচিত নয়। এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে। তারা বাধা দেয়, তারা রেগে গিয়ে জবাব দেয়, তারা তাৎক্ষণিকভাবে অন্য ব্যক্তিকে প্রকাশ করতে চায়। কিন্তু তা করলে শত্রু শান্ত হয়, তারা পিছু হটে, তারা তাদের ভুল সংশোধন করে। তোমাদের তা করতে হবে না, তোমাদের শত্রুকে নিজের ভুল করতে দিতে হবে। কিন্তু অপেক্ষা করো বন্ধুরা, আমি তোমাদের জন্য ভিডিও তৈরিতে অনেক চেষ্টা করেছি, তাই বিনিময়ে তোমরা অন্তত একটি লাইক এবং একটি সদয় মন্তব্য করতে পারো। ভিডিওটি লাইক করতে ভুলো না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং একটি মন্তব্যও করো যেখানে তোমরা দেখছ তা আমাকে জানাও। চলো ভিডিওটি চালিয়ে যাই। যখন তোমরা শান্ত থাকো তখন শত্রু নিজেকে প্রমাণ করার চেষ্টা করে। সে আরও উদাহরণ দেয়, সে আরও নাম দেয়, আরও বিশদ যোগ করে এবং সেখানেই সে নিজেকে প্রকাশ করে। মানুষ দেখছে, মানুষ বুঝতে পারছে, কিন্তু তুমি চুপ থাকো, কারণ তুমি জানো সত্য বলার প্রয়োজন নেই। এটা নিজেকে প্রকাশ করে। শত্রুর অহংকার ভেঙে পড়তে শুরু করে যখন সে বুঝতে পারে যে তুমি তার ফাঁদে পা দিচ্ছে না। সে বুঝতে পারে যে কিছু একটা ভুল হচ্ছে। সে তোমার প্রতিক্রিয়া খোঁজে, সে তোমার মুখে ভয়, রাগ এবং আতঙ্ক দেখতে চায়, কিন্তু যখন সে কিছুই খুঁজে পায় না তখন সে নিজেই অস্বস্তিতে পড়ে যায়। মনে রাখবেন, একজন ব্যক্তি যখন খুব বেশি নিরাপদ বোধ করে তখনই সবচেয়ে বেশি ভুল করে, এবং শত্রু ঠিক এই মায়ার মধ্যেই বাস করে। সে মনে করে তুমি দুর্বল, সে মনে করে তুমি কিছুই করছো না, সে মনে করে তুমি হাল ছেড়ে দিয়েছ, কিন্তু বাস্তবতা হলো তুমি তার প্রতিটি কথাই লক্ষ্য করছ, তুমি তার প্রতিটি পদক্ষেপ বুঝতে পারছ, তুমি জানো সে কি নিয়ে ঈর্ষান্বিত, কি নিয়ে সে ভয় পায়।
কোন পর্যায়ে কেউ পিছলে যায়। এবার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে পারো, শত্রুকে কখনো তার নিজের ভাষায় উত্তর দিও না। যদি সে ব্যঙ্গাত্মক সুরে কথা বলে তাহলে তুমি শান্ত থাকো, যদি সে জোরে কথা বলে তাহলে তুমি নিচু স্বরে কথা বলো, যদি সে রেগে যায় তাহলে তুমি শান্ত থাকো। এই ভারসাম্য তাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়, কারণ সে অন্য ব্যক্তিকে নিয়ন্ত্রণ করতে অভ্যস্ত। যখন সে তোমাকে নিয়ন্ত্রণ করতে অক্ষম হয় তখন তার আত্মবিশ্বাস ভেঙে পড়তে শুরু করে। ধীরে ধীরে সে নিজের কথায় আটকা পড়তে শুরু করে। আজ সে কিছু বলবে, কাল অন্য কিছু বলবে, একদিন সে নিজের বিরোধিতা করবে, পরের দিন সে তার ব্যাখ্যা দেবে, এবং যে ব্যক্তি বারবার ব্যাখ্যা দিতে শুরু করবে সে বুঝবে তার অহংকার ভেঙে যাচ্ছে। এবার এখানে আরেকটি গভীর বিষয় বুঝতে পারো, শত্রু চায় তুমি তাকে শত্রু মনে করো, কারণ যখন তুমি কাউকে শত্রু মনে করো তখন তুমি তাকে তোমার মনে স্থান দাও, কিন্তু তোমাকে তাকে শত্রু হিসেবে নয়, বরং একটি পরীক্ষা হিসেবে দেখতে হবে, এমন একটি পরীক্ষা যা তোমাকে জ্ঞানী করে তোলে। যেদিন তুমি শত্রুকে গুরুত্ব সহকারে নেওয়া বন্ধ করবে সেদিন তার প্রভাব অর্ধেক নষ্ট হয়ে যাবে। সে যত বেশি তোমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে ততই সে তোমাকে কষ্ট দেবে।
তুমি হয়তো লক্ষ্য করেছ যে কিছু মানুষ ক্রমাগত নিজেদের সাথে লড়াই করে। তারা মনে করে সবাই তাদের বিরুদ্ধে। বাস্তবে তাদের সবচেয়ে বড় শত্রু হল তাদের অহংকার, এবং শত্রুও একই পথে চলছে। তোমাকে কেবল তাকে সেই পথে আরও এগিয়ে যেতে দিতে হবে। এখন যখন শত্রু অতিরিক্ত কথা বলতে শুরু করে, যখন সে বারবার নিজেকে সঠিক প্রমাণ করে, তখন মনোযোগ দাও। যখন সেই পাপ তোমাকে অপমান করার জন্য অন্যদের উপর নির্ভর করতে শুরু করে, তখন বুঝতে হবে যে সে তার ভারসাম্য হারিয়ে ফেলেছে। এখানেই তোমার কৌশল কাজ করে। তুমি পিছু হটবে না, তুমি আক্রমণ করবে না, তুমি কেবল অবিচল থাকো, এবং এই অবিচলতা তাকে ভেতর থেকে ভেঙে ফেলবে। শত্রু মনে করে সে খেলা খেলছে, কিন্তু বাস্তবে খেলাটি তার মনের ভেতরে খেলা হচ্ছে এবং সে নিজেই তা হেরে যাচ্ছে। এখন আরও গভীরে যাও, কারণ এই কৌশল বাইরে থেকে দেখা যায় না, কিন্তু এটি শত্রুর ভেতর থেকে তার ঘুম কেড়ে নেয়। বেশিরভাগ মানুষ মনে করে যে ভয় জাগানোর জন্য একজনকে নিজের আওয়াজ তুলতে হবে, শক্তি প্রদর্শন করতে হবে অথবা অন্যকে অপমান করতে হবে। কিন্তু প্রকৃত ভয় তখনই তৈরি হয় যখন অন্য ব্যক্তি কিছুই বুঝতে পারে না যে পরবর্তী পদক্ষেপ কি হবে। আর যখন তুমি প্রতিবার শান্ত থাকো, তখন তুমি অনির্দিষ্ট হয়ে যাও। তুমি এমন একজন হয়ে যাও যাকে পড়া যায় না। এখন একটি কঠোর সত্য শুনুন। শত্রু তোমাকে ভয় পায় না কারণ তুমি তার চেয়ে শক্তিশালী। সে তোমাকে ভয় পায় কারণ তুমি তাকে খুব বেশি গুরুত্ব দিও না। যেদিন তুমি তাকে উপেক্ষা করতে শুরু করলে, সে তোমার দিকে তাকাতে শুরু করে। যেদিন তুমি সাড়া দেওয়া বন্ধ করে দিলে, সে তোমার কথা ভাবতে শুরু করে। যেদিন তুমি তোমার পৃথিবীকে প্রসারিত করলে, তার পৃথিবী ছোট হয়ে যায়। তোমার বুঝতে হবে যে প্রত্যেক ব্যক্তির অহংকার মনোযোগের মাধ্যমে লালিত হয়। যখন তুমি বারবার কাউকে জোর দাও, তখন তার অহংকার আরও শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু যখন তুমি শান্তভাবে তোমার পথ অনুসরণ করো, তখন অন্য ব্যক্তিটি গুরুত্বহীন বোধ করতে শুরু করে। এখন এখানে একটি সূক্ষ্ম কিন্তু বিপজ্জনক কৌশল। তুমি কখনোই দেখাবে না যে তুমি জিতছ। তোমার সাফল্যকে সরল রাখতে হবে। কোনো জাহির নেই, কোনো গোপনতা নেই, কেবল স্বাভাবিকতা। এই স্বাভাবিকতা শত্রুকে বিভ্রান্ত করে। সে ভাবছে, যদি তুমি এতদূর এগিয়ে গেছ, তাহলে কেন এটা কোনো ব্যাপার না? এবং উত্তরের সন্ধানে সে ভেঙে পড়তে শুরু করে। শত্রুর ভয় বেড়ে যায় যখন সে দেখে যে তুমি একা নও, কিন্তু ভিড়ের মধ্যেও নও। তুমি সীমিত কিন্তু শক্তিশালী কিছু মানুষের সাথে আছো। এটি তাকে বিশ্বাস করতে বাধ্য করে যে তোমার সম্পর্ক বিশ্বাসের উপর ভিত্তি করে, ভান নয়। তোমার শান্ততা তোমার সবচেয়ে বড় অস্ত্র। যখন তুমি ভেতর থেকে শান্ত থাকো, তখন কোনো বাহ্যিক কৌশল তোমাকে নাড়া দিতে পারে না, এবং শত্রু দ্রুত এটি টের পায়। সে দেখে যে তুমি পরিবর্তন হচ্ছ না, সে দেখে যে তুমি ভেঙে পড়ছ না, সে তোমাকে একই পথে চলতে দেখে। আর এখানেই তার হৃদয়ে ভয় ঢুকে পড়ে, একটা ভয় যা নীরবে এবং কোনো সতর্কীকরণ ছাড়াই তাকে ভেতর থেকে দুর্বল করে দেয়। এখন সাবধানে বুঝুন, কারণ এই কৌশলটি বাইরে থেকে সবচেয়ে সহজ বলে মনে হয়, কিন্তু ভেতর থেকে সবচেয়ে মারাত্মক। এই কৌশলে রাগ, প্রতিশোধ, সরাসরি সংঘর্ষের কোনো সম্পর্ক নেই।
এটি কেবল সম্পূর্ণ দূরত্বই করে। যেদিন আপনি আপনার মন থেকে একজন শত্রুকে সরিয়ে দেবেন, সেদিন তার সমস্ত শক্তি হারিয়ে যাবে, কারণ একজন শত্রু আপনার জীবনে ততটাই বড় যতটা আপনি তাকে জায়গা দেবেন। মানুষ প্রায়শই মনে করে যে অন্য ব্যক্তি হাল ছেড়ে দিলেই শত্রুতা শেষ হয়ে যায়, কিন্তু বাস্তবে যখন আপনি যত্ন নেওয়া বন্ধ করেন তখনই শত্রুতা শেষ হয়। যখন শত্রু আর আপনার চিন্তাভাবনা, আপনার ঘুম, আপনার সিদ্ধান্তের অংশ থাকে না। এই পরিস্থিতিতে শত্রু সবচেয়ে ভেঙে পড়ে। এখন একটি কঠোর কিন্তু সত্য সত্য বুঝুন, শত্রু সবচেয়ে বেশি ধাক্কা খায় তখন যখন সে বুঝতে পারে যে সে আর আপনার জীবনে গুরুত্বপূর্ণ নয়। আপনি তার সাথে লড়াই করছেন না, নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন না, তাকে পতনের পরিকল্পনা করছেন না। আপনি কেবল আপনার কাজে ডুবে আছেন, নিজের পথে যাচ্ছেন। এটি তার জন্য অসহনীয়, কারণ সে তার শুরু করা খেলাটি শেষ করতে চেয়েছিল, কিন্তু অন্য খেলোয়াড় মাঠ ছেড়ে চলে গেলে খেলা শেষ হয়ে যায়। এখন দেখুন, শত্রু আপনাকে হতাশ করার জন্য তিনটি জিনিসের উপর নির্ভর করে: আপনার প্রতিক্রিয়া, আপনার মনোযোগ এবং আপনার আবেগ। আপনি এই তিনটি কেড়ে নেওয়ার সাথে সাথেই সে শূন্য হয়ে যায়। তার বলার মতো কিছু আছে, কিন্তু শোনার মতো কেউ নেই। তার চালচলন আছে, কিন্তু বাস্তবায়ন করার মতো কেউ নেই। এখন আপনাকে বুঝতে হবে যে প্রতিটি শত্রুকে শিক্ষা দেওয়ার প্রয়োজন নেই। কিছু শত্রু তাদের নিজস্ব পরিস্থিতি দ্বারা শাস্তি পায়। তাদের দেখে আপনাকে কিছু বলতে হবে না। আপনার অগ্রগতি, আপনার স্থিতিশীলতা, আপনার শান্তি তাদের চূড়ান্ত শাস্তি হয়ে ওঠে। এটি চূড়ান্ত পদক্ষেপ, কোনো ঘোষণা ছাড়াই এগিয়ে যাওয়া। কোনো বিদায়, কোনো ব্যাখ্যা, কোনো চূড়ান্ত উত্তর নেই। আপনি কেবল ধীরে ধীরে আপনার দিগন্ত পরিবর্তন করেন। আপনি যেখানে তিনি উপস্থিত আছেন সেখানে যাওয়া বন্ধ করেন। আপনি যেখানে তার কথা বলা হয়েছে সেখানে কথোপকথনে অংশগ্রহণ করা বন্ধ করেন। যারা আপনার কাছে তার বার্তা নিয়ে আসে তাদের থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে নেন। শত্রু তখন বুঝতে পারে যে কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। এখন সে আপনাকে দেখে, কিন্তু আপনার কাছে পৌঁছতে পারে না। এখন সে আপনার কথা শোনে, কিন্তু আপনার কাছে পৌঁছতে পারে না। এখন সে তোমাকে ছোট করতে চায়, কিন্তু তার কথাগুলো ফাঁকা। এখানেই শত্রুর অহংকার সম্পূর্ণরূপে ভেঙে যায়, কারণ তার অহংকার দেয়ালে আঘাত করার জন্য খুঁজছে এবং সে একটি খালি জায়গা খুঁজে পায়, এবং খালি জায়গায় অহংকার বেশি দিন টিকে থাকতে পারে না। এখন একটা শেষ কথা মনে রেখো,
শত্রুকে পরাজিত করা উচিত নয়। আপনার লক্ষ্য হওয়া উচিত নিজেকে এত দূর এগিয়ে নিয়ে যাওয়া যাতে শত্রু পিছনে পড়ে থাকে। যখন আপনি এটি করেন, তখন শত্রু আপনার জীবনের একটি অধ্যায় থেকে বিরত থাকে। সে কেবল একটি অতীত অভিজ্ঞতা হয়ে ওঠে এবং এটি সর্বশ্রেষ্ঠ বিজয়। ও কোনো গোলমাল নেই, কোনো পরিবর্তন নেই, কোনো যুদ্ধ নেই, কেবল শান্তি, স্পষ্টতা এবং এগিয়ে যাওয়ার জীবন। এই চারটি কৌশল এখানে পূর্ণ হয়। যদি আপনি এগুলি বুঝতে পারেন, শত্রু যতই ধূর্ত হোক না কেন, শেষ পর্যন্ত সে কেবল একটি জিনিসই ভাববে, আমি কেন এটিকে হালকাভাবে নিলাম? ওম।